খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে বোনের পাখি ছিল বনে একদা কি করিয়া মিলন হল দোহে কি ছিল বিধাতার মনে বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনিতে যাই দোহে মিলে খাঁচার পাখি বলে বোনের পাখি আয় খাঁচায় থাকি নিরিবিলে বনের পাখি বলে না আমি শিকলে ধরা নাহি দিব খাঁচার পাখি বলে হায় আমি কেমনে বনে বাহিরিব বনের পাখি গাহে বাহিরে বসি বসি বনের গান ছিল যত খাঁচার পাখি পড়ে শিখানো বলি তার দোহার ভাষা দুই মতো বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনের গান গাও দেখি খাঁচার পাখি বলে বনের পাখি ভাই খাঁচার গান লহ শিখি বনের পাখি বলে না আমি শিখানো গান নাহি চাই খাঁচার পাখি বলে হায় আমি কেমনে বনগান গাই বনের পাখি বলে আকাশ নীল কোথাও বাঁধা নাহি তার খাঁচার পাখি বলে খাঁচাটি পরিপাটি কেমন ঢাকা চারিধার বনের পাখি বলে আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে খাঁচার পাখি বলে নিরালা সুখ কোণে বাঁধিয়া রাখো আপনারে বনের পাখি বলে না সেথা কোথায় উড়িবারে পাই খাঁচার পাখি বলে হায় মেঘে কোথায় বসিবার ঠাঁই এমনই দুই পাখি দোহারে ভালোবাসে তবুও কাছে নাহি পায় খাঁচার ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে নীরবে চোখে চোখে চায় দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে বোঝাতে নারে আপনায় দুজনে একা একা ঝাপটি মরে পাখা কাতরে কহে কাছে আয় বনের পাখি বলে না কবে খাঁচায় রুধি দিবে দার খাঁচার পাখি বলে হায় মোর শকতি নাহি উড়িবার